আপনি কি জানেন এমন অনেক free সুবিধা আছে যেগুলো আপনার জীবনকে অনেক সহজ করে দিতে পারে? অফিস থেকে, ব্যাংক থেকে, এমনকি সরকারি সেবা থেকেও অনেক গুরুত্বপূর্ণ সুবিধা আপনি পেতে পারেন এবং সেটা একদম বিনামূল্যে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, বেশিরভাগ মানুষ এগুলো জানেই না। আজকের ভিডিওতে আমরা দেখব 5টি এমন ফ্রি benefit যা আপনার প্রয়োজন হতে পারে, কিন্তু হয়তো কখনোই খেয়াল করেননি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ লাস্ট টিপটা আপনাকে অবাক করে দেবে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ইনফো সেন্টারে সবাইকে স্বাগত। বন্ধুরা, বিনামূল্যে ক্রেডিট স্কোর চেক করার সুবিধা। আপনার ক্রেডিট স্কোর জানেন? অনেকেই ভাবেন ক্রেডিট স্কোর চেক করতে টাকা লাগে, কিন্তু বাস্তবে তা একেবারেই free. অনলাইনে কিছু নির্দিষ্ট ওয়েবসাইট যেমন সিবিল, এক্সপারিয়ান ইত্যাদি বছরে একবার free credit স্কোর চেক করতে পারেন। আপনার লোন অ্যাপ্রুভাল এবং ইন্টারেস্ট রেট এই স্কোরের উপর নির্ভর করে। এখনও চেক করেননি? আজই করুন। সিবিলটা কি একটু দেখে নেওয়া যাক। CIBIL stand for Credit Information Bureau India Limited, which is known as TransUnion CIBIL. এটি একটি সংস্থা যা ব্যক্তিদের এবং প্রতিষ্ঠানগুলির ঋণ সম্পর্কিত তথ্য সংগ্রহ করে ও সংরক্ষণ করে। এই তথ্যটি ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলিকে ঋণ বা ক্রেডিট কার্ডের আবেদনকারী ব্যক্তির ঋণ পরিশোধের সামর্থ্য যাচাই করতে সাহায্য করে। সিবিল স্কোর একটি 3টি অঙ্কের সংখ্যা যা 300 থেকে 900-র মধ্যে থাকে। এটি আপনার ঋণ পরিশোধের ইতিহাসের উপর ভিত্তি করে তৈরি করা হয় এবং এটি ঋণ দানকারীকে সাহায্য করে আপনার ক্রেডিট ওয়ার্দিনেস মূল্যায়ন করতে। 750-এর বেশি যদি আপনার সিবিল স্কোর থাকে, এটি আপনাকে দেখায় একটি নির্ভরযোগ্য ঋণ গ্রহীতা এবং আপনার ঋণ পরিশোধের ইতিহাস ভালো। নিম্ন স্কোর যদি 600-র নিচে আপনার স্কোর থাকে, সিবিল স্কোর যদি 600-র নিচে থাকে, এটি ইঙ্গিত দেয় যে আপনি ঋণ পরিশোধের ক্ষেত্রে অসুবিধা সৃষ্টি করতে পারেন, যা ঋণ দেওয়া কঠিন করে তোলে। সিবিল স্কোর কিভাবে পরীক্ষা করবেন? আপনি ট্রান্স ইউনিয়ন সিবিলের ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার সিবিল স্কোরটি চেক করতে পারেন। এটি বছরে একবার ফ্রিতে এই সিবিল স্কোর চেক করা যায়। বিনামূল্যে হেলথ চেকআপের সুবিধা। আপনি জানেন কি অনেক অফিস এবং সরকারি হাসপাতাল ফ্রিতে হেলথ চেকআপের ব্যবস্থা করে থাকে। বিশেষ করে কর্পোরেট অফিসগুলো বছরে একবার কর্মীদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করায়। ব্লাড টেস্ট থেকে শুরু করে ফিটনেস টেস্ট সবই পাওয়া যায় কোনো খরচ ছাড়াই।
এমনকি কিছু সরকারি স্কিমে বয়স্ক নাগরিকদের জন্য আছে free হেলথ চেক আপের ব্যবস্থা। আপনার আশেপাশে এমন সুবিধা আছে কি না একবার দেখে নেওয়া যাক, বা কিভাবে যোগাযোগ করবেন, কোথায় এই free হেলথ চেক আপের ব্যবস্থা আছে একবার দেখে নেওয়া যাক। National level free health check up centre বা ইনস্টিটিউট, আয়ুষ্মান ভারত যোজনা PMJAY। This is a government initiative that provides free health coverage to eligible families. It covers hospitalization expenses, including pre and post hospitalization and some health checkup. কিভাবে করবেন? সাইটটি হলো www.pmjay.gov.in। এছাড়া বিভিন্ন সরকারি হসপিটালেও এই সুবিধাগুলো পাবেন। এছাড়াও National Health Mission NHM। The NHM is a government scheme that focuses on providing free medical care and health checkup. এছাড়াও বিভিন্ন এনজিওস, নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন আছে যারা ফ্রিতে হেলথ চেক আপ করে থাকে, যেমন Smile Foundation, Rotary India and Red Cross India etcetera. The West Bengal government operates several health scheme under the National Health Mission and Swasthya Sathi to provide health checkup and treatment free of cost to eligible peoples. Free health camps organized by the NGOs. Various NGOs in West Bengal, such as Doctors for You and Calcutta Rescue, frequently organize free health camps in remote areas where basic health checkup, consultation and treatment are provided. এছাড়াও গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল আন্ডারে যে সমস্ত সরকারি কলেজ আছে, মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল আছে, যেমন আরজিকর হসপিটাল আছে, NRS Nilratan medical college hospital আছে, CNMC medical college etcetera etcetera. এছাড়াও রয়েছে Swasthya Sathi scheme. Swasthya Sathi is a flagship health insurance scheme by the Government of West Bengal. এছাড়াও রয়েছে Kolkata Municipal Corporation clinics. The Kolkata Municipal Corporation KMC runs free health checkup center and dispensaries across the city. West Bengal State AIDS Prevention and Control Society WBSAP and CS for free HIV testing and counseling. Career ডেভেলপমেন্টের জন্য কি আপনি টাকা খরচ করছেন? জানেন কি ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার এবং অনেক কর্পোরেট সংস্থা free স্কিল ডেভেলপমেন্টের কোর্সের সুযোগ দেয়। কোর্সেরা অ্যান্ড আনডেমি, এখানে অনলাইনের মাধ্যমে বিভিন্ন কোর্সের ট্রেনিং করানো হয় এবং সুযোগ সুবিধা দেওয়া হয় এবং পরবর্তীতে এরা সার্টিফিকেটও ইস্যু করে, যার মাধ্যমে স্কিল ডেভেলপ করে আপনি আপনার কাজের সুবিধা করতে পারেন। বন্ধুরা, এখন যে পয়েন্টে আলোচনা করব এটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট, legal advice সুবিধা। কোর্ট কাছারি মানেই কি অনেক খরচ?
অনেক মানুষ জানেন না যে সরকার এবং কিছু বেসরকারি প্রতিষ্ঠান বিনামূল্যে এই আইনি পরামর্শ দিয়ে থাকে। লিগ্যাল সার্ভিসেস অথরিটি এর মাধ্যমে দরিদ্র এবং সাধারণ নাগরিকরা সম্পূর্ণ ফ্রিতে legal advice পেতে পারেন। কোনো আইনি জটিলতায় পড়লে এখন আর ভয় পাবেন না। আগে খোঁজ নিন এই পরিষেবা সম্পর্কে। The National Legal Service Authority, NALSA, is the apex body in India, and there are also state legal service authorities and district legal services authorities, DLSS, that operate at regional level. You can visit the official website of the National Legal Service Authorities, NALSA, or the State Legal Service Authority of your respective state for detailed information. The official website of NALSA is www.nalsa.gov.in. বন্ধুরা, এই ছিল 5টি benefit যা আপনার জীবনে বড়সড় পার্থক্য আনতে পারে। এখনই কমেন্ট করে জানান কোনটি আপনার সবচেয়ে বেশি কাজে লাগবে। ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং এমনই ইনফরমেটিভ কমেন্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আরও কিছু অজানা তথ্য নিয়ে হাজির হব। দেখা হবে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.